Hello friend, good morning. Moumitar Swpno Uran-এ তোমরা সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা রাস্তা থেকে শুরু করছি। রোহিতকে স্কুল ছেড়ে দেবো, দিয়ে মন্দির যাব।
টাটা রোহিত। ওরা চলে যাক ওইদিকে, আর আমি চলে যাচ্ছি যে মন্দিরে। কেউ যদি না আসতো তাহলে আমি স্কুল অবধি যেতাম, অবশ্য এখন একাই চলে যাই। তো চলো, কি রোদ উঠেছে দেখেছো, প্রচণ্ড জোরে। আর ছাতাই যে নিয়েছি, বৃষ্টি পড়ুক রোদ পড়ুক মাথায় ঠিক ঢাকা পড়ে যাবে। তো চলো, এইখানটা একটু ছায়া আছে, এই যে পেয়ারা গাছ আছে, কি সুন্দর পেয়ারা আছে, কিন্তু এটা তো পাঁচিলের ওপরে, নেওয়া যাবে না, নাহলে পেয়ারা ছিঁড়ে খেয়ে নেওয়া হতো। তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে।
আর মায়ের আরতি ভোগ হয়ে গেছে, তো আমি বসে আছি এমনি মায়ের মন্দিরে। আর আজকে এমনি ভিড় হয়নি, কেউ লোকই আসেনি, তো ভালো লাগছে মায়ের মন্দিরে বসে থাকতে। তাই ভাবলাম একটু বসি, তারপর বাড়ি যাব।
মন্দির থেকে এখন যাচ্ছি এবার বাড়ি, পুজো হয়ে গেছে। আর এখানে যে কাকিমা প্রসাদ দিয়েছে, ছাতাটা আর ফোটানো হয়নি, একবার করে রোদ উঠছে একবার করে বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য আর ছাতা ফোটায়নি। আর অনেকদিন পর মন্দিরে গেলাম তো ভীষণ ভালো লাগছে মনটা, যেহেতু বাড়িতে সবসময় একা থাকা হয় ওই জন্য। পাতা ये पान का पाता है ना? हाँ, मैं जाने के टाइम भी देख रही थी, सब लोग ले रहे थे इधर से। अच्छा है, चुन चुन के लेगा तो अच्छा रहे। দেখো পান পাতা সব কেটে ফেলে দিয়েছে, সব বেছে বেছে নিচ্ছি। আর এখন 1টা বেজে গেছে, যাবো গিয়ে একটু মায়ের ভোগ খাবো, আর রোহিতের জন্য একটু রাখবো, তারপর এমনি যা রান্না করেছি সেটা খাওয়া দাওয়া করবো। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। হাওয়া দিচ্ছে বেশ মাঝে মাঝে, ভালো লাগছে, রোদ উঠলেও হাওয়াটা দেওয়ার জন্য ভালো লাগছে। তো চলো বাড়ি যাই, গিয়ে কথা হচ্ছে।
আর এই দেখো এখানে কাকিমা মায়ের ভোগ দিয়েছে, তো আমি একটু নেবো, নেওয়ার পরে রোহিতের জন্য রেখে দেবো। আর আমার ছেলে তো মায়ের ভোগ খেতে ভীষণ পছন্দ করে, স্কুল থেকে আসার পর ওকে দেবো মায়ের ভোগ। আর রোহিত স্কুল থেকে চলে এসছে, এসে হোমওয়ার্ক বাকি আছে, এতক্ষণে মনে পড়েছে, ওই জন্য করতে শুরু করেছে। আর একটু পরেই টিউশন যাবে। আর একটু আগে বন্ধুর ফোন এসেছিলো, তাই তো, বন্ধুর বার্থডে, তো আমাকেই যেতে হবে গিফটটা কিনে আনার জন্য। আর রোহিত চলে যাবে ওইদিকে টিউশন, নাহলে লেট হয়ে যাবে। তো ছুটি হয়ে যাওয়ার পর ওখানে দাঁড়াবি, তো পাপা গিয়ে গিফটটা দিয়ে আসবে, তাই তো? তো একসাথেই আর কি ওই কোচিংয়ে যেখানে পড়ে ওখানেই পড়ে ওর ফ্রেন্ড, তো ওর বার্থডে আছে, তো এইখান থেকে একসাথেই চলে যাবে ওরা। কোন সাবজেক্টের করছিস হোমওয়ার্ক?
সায়েন্সের।
আচ্ছা ঠিক আছে, করে নাও, আমি টিফিন দিচ্ছি একটু পর, ঠিক আছে?
ये कॉपी में कितने का है?
कौन सा?
दिखाओ वो सब कॉपी में।
ये इसमें 120, 150, 200, 250 अलग अलग है।
हाँ हाँ, वो निकालो ना थोड़ा। अच्छा अच्छा देख।
कौन सा निकालू? 10 रुपये का।
10 रुपए, 15 रुपए।
120, 220।
220। এটা লাইট আছে এটা।
फोर व्हीलर में लगाने में काम आएगा।
हाँ, कितना सुंदर।
হ্যাঁ
फोर व्हीलर गाड़ी में लगे जाएगा।
হ্যাঁ,
फोर व्हीलर नहीं है बाबा,
ए,
मूर्ति बेशी दाम।
ओ,
আর এটা দেখো,
ये
एक दूसरे के अंदर नहीं।
यही पैक कर दो फिर।
इतना का है वो?
कौन सा?
ये कितने का है? देखिएगा। হ্যাঁ চলে যাবো, কাকে নিয়ে চলে যাবো, কাকে নিয়ে চলে যাবো বলবে?
चले।
एक्स्ट्रा नहीं रहता।
আর এই দেখো রোহিতের বন্ধুকে দেওয়ার জন্য এই গিফটটা নিয়েছি, ওই যে কাপটা দেখিয়েছিলাম না ওটা। আর একবারে পেন নিয়ে নিলাম 5টা বল পেন, এগুলো খুব ভালো। আর একটা ছোট ডায়েরি নিলাম, রোহিত অনেকদিন ধরে বলছিল নেওয়ার জন্য। আর পাউচ নিয়েছি, কম্পাস বক্স বলছে এখন নেব না। আর এই পাউচগুলো বেশ মোটা, বেশ ভালো, 100 টাকা করে দাম নিয়েছে, ভালোই হয়েছে, খারাপ নয়। একটা নেল পালিশ আর একটা রাবার নিয়েছি। আর ছোটো দেখে নিয়েছি নেল পালিশ, আমার আবার খুব অভ্যাস খারাপ, লাগানো হয় না, জমে যায়, ওই জন্য একটা ছোটো দেখে নিয়েছি। আর এরপরে সন্ধ্যে টন্ধে দিয়ে টিফিন খাওয়ার পর আজকে বিরিয়ানি করব, তাই আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ ভাজি, বেশি কিছু দেখাচ্ছি না, বিরিয়ানি আর কি দেখাবো। এর আগেও অনেকবার বিরিয়ানি রান্না দেখিয়েছি, আর আজকে যেহেতু অনেকটা তাড়াতাড়ির মধ্যে আছি, মানে অনেকটা লেট হয়ে গেছে, তাই ভাবলাম আর দেখাবো না। তো বিরিয়ানি করার জন্য আমি বাসমতি রাইসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ভাতটা একদিকে বসিয়ে দেবো, আর চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়ে গেছিলাম বাজারে যাওয়ার আগে। আর আগে থাকতে একটু ম্যারিনেট করে রাখা দিলে জানো তো খুবই ভালো হয়, মানে নরম হয় চিকেনটা। এখানে দেখো মশলাটাও আমার কষা হয়ে গেছে, এরপর একটু সেদ্ধ করতে দিলেই এই যে রেডি হয়ে যাবে। ভাতও হয়ে গেছে এখানে। আর এই দেখো আমার বিরিয়ানি রেডি। তো রোহিত ওখানে খেয়ে আসেনি, ওর বন্ধুর বার্থডেতে গেছিলো, তো বাড়িতে এসেই খাচ্ছে। তো তিনজনের জন্য রেডি করে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।